বুবলির মতো অপু বিশ্বাসও থানায় জিডি করছে। কার ব্যাপারে জিডি করছে, কেডা কি বলছে তারে, কোনটা তার কাছে খারাপ লাগছে সেটা জানি না। অপু বিশ্বাসের ভক্ত হিসাবে শুধু ওইটুকুই বলবো যে bubly যে রাস্তায় গেছে, মনে হয় অপু তোমার সে রাস্তায় যাওয়াটা ঠিক হয় নাই। কারণ তোমার কিন্তু গ্রহণযোগ্যতাটা বুবলির থেকে অনেক বেশি, তোমার ফ্যান ফলোয়ারও অনেক বেশি। তারপরে তুমি শাকিব খানের সাথে সম্পৃক্ত আছো হারলেনের মাধ্যমে, তুমি হারলেনের ব্র্যান্ড অ্যাম্বাসিডার, শুভেচ্ছা দূত, আর শাকিব খান হলো ওটার মালিক, ডিরেক্টর। শাকিব খানের ওনারশিপ আছে, তোমারও আছে। সো that এই যে এটা কেমন হলো আমি জানি না, তো আপনাদের কাছে কেমন লাগছে সাকিবিয়ানরা, অপুইয়ানরা, আপনারা কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাইবেন। bubly যখন কমপ্লেন করলো তখন দুজনকে ধরে আনছে, ধরে আনছে মানে ডাকায় আনছে থানায়, আয়না তাদেরকে শাসানো হয়েছে। একজন হইল ইউটিউবার, একজন হইল অভিনয় শিল্পী। অভিনয় শিল্পী হইল সুরজ বাঙালি ভাই, আর একজন মহিলা ইউটিউবার। তো দুজনকে শাসায় দিয়েছে পুলিশ, যাতে ভবিষ্যতে বুবলির ব্যাপারে আর কোনো প্রকার কোনো কথা তারা না বলে। তো এখন আমার কথা হচ্ছে যে এই bubly তো আইসা সোশ্যাল মিডিয়ায় সবার সামনেই কথাগুলি বিভিন্ন চ্যানেলে সে শেয়ার করছে। ইভেন সে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিল শাকিব খানের সাথে, এইটাও শেয়ার করছে। নাহলে মানুষ জানলো কেমনে? ঘরের কথা পরে জানে কেমনে? এমনে ওই যে সোশ্যাল মিডিয়ায় আইসা, বিভিন্ন চ্যানেলে আইসা নিজের অজান্তে গোপন তথ্যগুলি আইসা ফাঁস করে দেওয়া, এটা কিন্তু বুদ্ধিমানের কাজ না, এটা বোকামি। তো যাই হোক, এটি বলে দেওয়ার পরেই কিন্তু মানুষ জানছে। আমেরিকা গেছে, সেখানে এই শাহরিয়ার নাজিম জয়ের কাছে কান্নাকাটি করছে। ওই যে যখন বাচ্চা জন্ম দিতে গেল, তো তখন বীরের যখন জন্ম হইল, এই কথাগুলিও তো রয়ে গেছে। তো এইগুলি নিয়ে মানুষ যখন কথা বলবে, তারপরে বিভিন্ন সময় বিভিন্ন কল রেকর্ড সেইগুলিও সোশ্যাল মিডিয়ায় আসছে। তো এইগুলি নিয়ে আমার মনে হয় যেহেতু তোমরা পাবলিক ফিগার, জনগণের এন্টারটেইন করো, জনগণ তোমাদেরকে ভালোবাসে, একদল না বাসলে আরেক দল বাসে, সবারই একটা ফ্যান বেজ আছে সুন্দর। তো এখন আমার মনে হচ্ছে এই কাদা ছড়াছড়ি করাটা দুইজনের একজনেরও ঠিক না, কারণ দুইজনই কিন্তু অভিনয় থেকে কিন্তু বিদায় নেয় নাই, অভিনয়ের মাধ্যমেই তোমরা আছো এখনো। তো বুবলির হাতে অনেক ছবি bubly করতেছে, অপু বিশ্বাসের ছবি আছে, রিলিজ হয় না, অনেক আগের ছবি রয়েছে, আবার নতুন ছবির কথা হইতেছে, ইন্ডিয়াতে যে কাজও করে আসছে। এখন কথা হচ্ছে যে এটা বুবলির পথে হাঁটাটা মনে হয় ঠিক হয় নাই। অপু, তুমি অনেক বুদ্ধিমান, তোমাকে সবাই অনেক বুদ্ধিমতী হিসাবেই জানে, সেই হিসাবেই বড় ভাই হিসাবে তোমাকে এই উপদেশটা দিলাম। আর তোমার তো এই ধরনের কোনো ই নাই, এই যে bubly যেরকম কথাবার্তা আইসা বলছে, তুমি তো এই ধরনের কোনো কথা সোশ্যাল মিডিয়ায় বলো নাই বা কোনো ইয়েতে চ্যানেলে যেয়ে বলো নাই। তো এই জন্য তোমার কি নিয়ে তুমি জিডিটা করছো আমার জানা নাই, আমি গেসও করতে পারতেছি না। তো যাই হোক, সোশ্যাল মিডিয়ায় কথা বলার আগে একটু সাবধানে কথা বলো, কারণ তোমরা তো এখনো বিদায় নাও নাই, তোমাদের এখনো সময় আছে মিডিয়ায় থেকে শুটিং করার, অভিনয় করার। অভিনয় জগৎ থেকে বিদায় নিলে সেটা ভিন্ন জিনিস, আর বিদায় নিলেই বা পাবলিকের কাছে আইসা কেন বলতে হবে গোপন কথা, তাই না? বলা উচিত না কোনোদিনও না। পাবলিক এরা, দর্শকরা, সিনেমা প্রেমী দর্শকরা তোমাদেরকে একটা উচ্চ, অনন্য উচ্চ আসনে তোমাদেরকে বসাইছে। আমার মনে হয় সেই জায়গাটাই থাকা বেটার। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগে থাকলে শেয়ার করবেন, অপু বিশ্বাসও দেখুক, বুবলিও দেখুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।